আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা থাকছে আমার সকাল থেকে একবারে দুপুরবেলা পর্যন্ত। অনেকেই ভাবে সারাদিন আমি কোনো কাজই করি না, তো দেখেন তারা যে আমি সারাদিন কী কী করি। তো সকালবেলা মেরাজকে ডিম পোচের সাথে পাউরুটি দিয়েছিলাম, তারপর হচ্ছে মেরাজ প্যাকেজে চলে গেছে। আর হচ্ছে এখানে আমি বেবি, মানে আমার বেবিকে মিষ্টি দিয়ে হচ্ছে ইয়া দিচ্ছি, ব্রেড দিচ্ছি, যে এটা খেতে চাচ্ছে না, তবে অনেক বুঝিয়ে যে আমি তাকে মিষ্টি আর ব্রেডটা খাওয়াই দিলাম। একটা মেয়ের সংসারে সারাদিন যে কী পরিমাণ কাজ থাকে আসলে শুধু এটা মেয়েরাই বুঝে। অনেকে চিন্তা ভাবনা থাকে যে না, সে তো কোনো কাজই করে না, কি এমন কাজ, কিন্তু কথাটা হচ্ছে একেবারেই ভুল। তারপরে এই যে দুপুরে রান্না করার জন্য এখানে আমি গতকালকে একটু চাল কুমড়া ছিল, তো ভাবলাম যে এটাতে কী করবো, এটা আমি ভাজি করে ফেলি, কারণ ভাজিটা খেতে খুব বেশি ভালো লাগে। মেরাজের বাবা খুব পছন্দ করে রুটির সাথে, আমি নিজেও খাই, আবার মাঝে মাঝে মেরাজও দেখা যায় খায়। তো এটা আমি সুন্দর করে ছিলে এই যে হ্যান্ড গ্রেটার যেটা দিয়েছিল ওটা দিয়ে আমি খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিলাম। যে এই মাছটা মেরাজের বাবার এত ভালো লেগেছে, গতকালকে রান্না করেছিলাম, তো আজকে সে যাওয়ার সময় বলে গেছে এই মাছটা আজকে রান্না করতে। তো মাছটা আমি ভেজে দিয়েছি। আর হচ্ছে যে চাল কুমড়া কেটে নিয়েছি, আর এই যে খালা রুটি বানিয়ে দিয়েছে, তো রুটিগুলো আমি সেঁকে নেব। আর এই তো রুটিগুলো শেখার আগেই দেখি যে মেরাজ চলে এসেছে। মানে হচ্ছে যে সরি, আজকে মেরাজের প্যাকেজ ছিল না, আজকে মেরাজের এক্সাম ছিল, সেটা হচ্ছে বাংলা সবচেয়ে কঠিন। আসলে যারা ইংলিশ ভার্সনে পড়ে তাদের কাছে সবচেয়ে কঠিন সাবজেক্ট হচ্ছে বাংলা। তো মেরাজকে আমি কিছু খেতে দিয়ে তারপর হচ্ছে যে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর মেরাজ বাসায় আসার সময় প্রতিদিন তার ভাইয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসে, যে আজকে দুইটা চিপস, তারপর কি চকলেট কি যেন নিয়ে এসেছে। তো মাশফিক বেবি, ওর বাবা আসলে দৌড়ে যে দরজা খুলে, আবার তার ভাইয়া আসলে সে দৌড়ে যে দরজা খুলে, সে জানে কিছু না কিছু না মানে তার ভাইয়া বা বাবা আনবেই তার জন্য। আর হচ্ছে যেখানে আমি ভাজিটা উঠিয়ে দিয়েছি, আর ভাজিটা এত চিকন চিকন হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি তো কাঁচামরিচ পেঁয়াজ ভেজে আর হলুদ দিয়ে এটা সুন্দর করে একদম ভেজে নেব। এই ভাজিটা কিন্তু রুটি পরোটা বা গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। হচ্ছে যে ভাজিটা ভেজে আমি আস্তে আস্তে সমস্ত রান্না আজকে করে ফেলবো। ভাতটা আমি চুলায় উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে তো ভাজিটা আঁচ কমিয়ে দিয়ে আমি যে মাছ কয়েকটা বের করেছি, এই মাছগুলো সুন্দর মতো খালা ধুয়ে দিয়েছে। তারপর আমি লবণ দিয়ে আরও একবার পরিষ্কার করে ধুয়ে নিলাম। মাছগুলোর স্বাদ আসলে অনেক বেশি। আর এই মাছের সাথে আমি এরকম করে আলু কেটে নিয়েছি, এইভাবে দিলে দেখা যায় যে মানে ভালোই লাগে। আর আজকের ওয়েদারটা আবার মনে হয় অনেক আগের মতো গরম পড়ে গেছে, বেশ ভালো গরম লাগছে। আর হচ্ছে যে এই যে আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটা এখন আমি মানে নামিয়ে ফেলবো আর কি। নিচে একটু লেগে ধরেছিল, আমার মাছ দিতে সময় লেগেছে তো সেজন্য। আর হচ্ছে আমি ভাজিটা একটু অফ করে দিয়ে পাশে চুলা রেখে তারপর হচ্ছে যে আমি মাছ রান্না করছি। আর হচ্ছে আমি মাছ ভেজে খুবই কম রান্না করি, আমি এভাবেই কষিয়ে রান্না করি। আমার কাছে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর মাছগুলো আসলে দেখতেও ভীষণ সুন্দর, কি সুন্দর সাদা ধবধবে মাছ, খুব সুন্দর দেখা যায় দেখতেও, আর খেতেও ভীষণ স্বাদ। মানে মাছের ভিতরে মনে হয় তেল একটু বেশি থাকে, আর পেট ভর্তি ছিল ডিম, মানে অনেক ভালো। আসলে মাছটা খুব স্বাদের মাছ।
তো এখানে আমার খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি আলু দিয়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর হচ্ছে যে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তো মেরাজের বাবারই ইচ্ছা ছিল যে সে আজকে সবজির ভিতরে শুধু আলু দিয়ে মাছটা খাবে, তো তার ইচ্ছা মতোই আমি রান্না করি। আসলে আমি প্রায় দিনগুলোতেই তাকেই জিজ্ঞেস করি এবং সে কোন মাছের সাথে কোন সবজি খাবে এটা আমি তার কাছে থেকে শুনেই রান্না করি। তো এই তো আমি গোসল করে এসে বাচ্চাদের খাওয়িয়েছি, এখন আমি নিজে খাচ্ছি। আসলে তরকারি ভাজি দুইটি খুব ভালো হয়েছিল। আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।